আমার ছোটো ভাই হইল গিয়া হত্যা করছে তারা, জমি জমা লইয়া সকালে একটু তর্ক বিতর্ক হয়েছে, আমরা সব সবর বাড়ি গেছি গিয়া। আর আসার পথে হইল গিয়া আমার চাচাতো বড় ভাই আর আমার বাইরে হইল গিয়া সুলফি দিয়া দা দিয়া তারা হইল কি পনেরো ষোলো জনে আইয়া উলো ফালো আইল আইয়া সেদ মারছে। তারা একলা ভাইয়া হইল কি তারা হইল কি মারছে। তারা বিচারের আনামত পর্যন্ত করা হয়েছে। আজকে সকালে উঠিয়া আইয়া আমরা জমিন কিছু রইল কি দলিল দিত, সকালে দলিল দিছে না। আমরা উঠিয়া কইছি যে আমরা দলিলটা দও, তে দলিলটা দেওয়ার পরে হইল কি তুমি তান হইল কি করে খাস ধরিও। এখন দেখা গেছে উঠিয়া খাস ধরানির তারা গেছে, আমরা কইছি উঠিয়া আজ হইতো না, ও তারা উঠিয়া কইছে কাজ করো, তে বাড়ির তুমি তাই হইল কি সব রেডি হইয়াও, আর আমরা গোয়াইনঘাট গিয়া হইল গিয়া রেজিস্ট্রারি অফিসে দলিল দিমু। ও খালি আমরা রেডি হইয়া সব বাড়িত গেছি, আর তারা দুইজন আমার ভাই যে নিহত হইছে আলামিন, হে হইল কি তারা হইল গিয়া পাইছেন, পিছনে তারা একলা পাইছেন, পাওয়া বাদে হইল কি চুলফি দিয়া দা দিয়া তারা হইল গিয়া উলো ভালো হইল কি মারিয়া আমার ভাই আর একজন আছেন বড় ভাই, তানরেও মাথা তাগাত করিয়া দুজনরে তারা হত্যা করে গেছে কি। পরবর্তীতে আমরা গিয়া তারারে উদ্ধার করি। ঘটনাটা ঘটছে আটটার সময়। রুয়েল হোসেন কামালে হইল গিয়া আমার বাইরে সুলফি দি ফার মারছে, ফাল মারি হত্যা করছে। জায়গাটা হচ্ছে গোয়াইনঘাটের আহারকান্দি, ঠাকুরবাড়ি মৌজা পড়ছে। যে মারা গেছেন তার নাম হচ্ছে গিয়া আলামিন আহমদ। আমরা আইনের আয়তায় নিছি এবং আমার ভাই যে হত্যা করছে এই আওয়ামী লীগ ফেসিস্ট, এই আওয়ামী লীগ ফেসিস্টের আমি হইল গিয়া ফাঁসি চাই।
যে মারা গেছে আমার আপন মামাতো ভাই, তার নাম হইল গিয়ে আলামিন, আর আমার নাম হইল ফারুক আহমদ, দুই নং পশ্চিম ঝলং ইউনিয়ন নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য। রাত্রে আধারে মানে ঘর বানাইতে আছে আর কি চুরি করিয়া, আর আমরা এর আগে বাধা দিছে, বাধা দিতেই ওদেরকে মারামারি করা হয়েছে। ওদের গ্রুপ আছে সিদ্দিকুল্লাহ গ্রুপ, আহার আহারকান্দি বাজারের উত্তর সাইডে পণ্যগ্রামের রাস্তার মুখী ত্রিমুখী। আহত আছেন একজন মারা গেছেন, আর আহত আছেন চারজন, আরও অনেকে আহত আছেন, এরা গোয়াইনঘাট মেডিকেল ভর্তি।